হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি এখন ছাদ থেকে আজকে ভিডিও স্টার্ট করলাম। চান করে এসেছি, ছাদে ভীষণ রোদ। আর এখানে এক বালতি জামা কাপড় কেচেছি তোমাদের দাদা ভাইয়ের আমার, সো সেগুলো আর কি মেলে দেবো। এখানে তো ওয়াশিং মেশিন নেই আর কি আমাদের বাড়িতে, কেনাটা কোনো ব্যাপার নয়, কিন্তু রাখার জায়গা নাই, তো সেই জন্য হাতে কাচতে হয়। তো হাতে এগুলো কেচে টেচে ছাদে মেলবো আর তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করবো, তো সেই জন্য ব্লগটা স্টার্ট করলাম। দেখতে দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর আমি কিন্তু জামা কাপড় কাচি না, মাই কাচে। তো এক একদিন নিজের জামা কাপড় যেগুলো থাকে সেগুলো কেচে নিই, তোমাদের দাদাভাইয়ের গামছা, তারপরে প্যান্ট ট্যান্ট ওগুলো কেচে নিই আমি। মাকে সবসময় দিই না, কিন্তু সবসময় মাই কাচে, এক এক সময় আমি কাচি। আর মাম্মামের সব কিছু মাই কাচে। আর বুনো ছাদে কিছু মেলে গেছে, ওগুলো তুলে নেবো, যেগুলো মেলা আছে সেগুলো দিয়ে নিচে যাবো, নিচে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই পাগল একটা, এই দেখো, এই যে পাগল একটা, এই দেখো, এই দেখো, নাই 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 নাই।
কোথায় পাগল?
তো বন্ধুরা ছাদ থেকে এলাম জামা কাপড়গুলো মেলে, আর মায়ের রোজ দিন কাচে, আর এক একদিন আমি একটু যদি আমার জামা কাপড় যেগুলো থাকে সেগুলো কেচে নিই। আর ওমের যত রোজ দিনের জামা কাপড় সব মা মানে ডেলি ডেলি কাচে, মা কাচতে কাচতে মায়ের অবস্থা ভীষণ খারাপ। তো ওয়াশিং মেশিনটা কিনলে বেশি ভালো হয়, কিন্তু বাড়িতে যেহেতু এখনও আলাদা আলাদা হয়নি সেজন্য রাখার সেরকম জায়গা নেই। তো যখন একটু ভাগ হয়ে যাবে অর্ধেক অর্ধেক আর কি, তখন মায়ের মায়ের জন্য একটা ওয়াশিং মেশিন কেনা করো কিনবো আর কি। তো এখন তোমাদের সাথে শেয়ার করবো হঠাৎ কেন কেনাকাটা করলাম। তো হঠাৎ কেনাকাটা করতে গেছিলাম, এগুলো আমার জন্য কিনেছি। আর হঠাৎ যাওয়ার কারণ হচ্ছে মাসির কাজ ছিল, তো মাসির কাজের জন্য দিদি, দাদা, মেসো এদের জন্য, তারপরে বাবা সবাইকে দিয়েছে আর কি। আর আমি ওই দিদি, দাদা, মেসো ওদের জন্য আর কি জামা কাপড় যেগুলো ছিল সেগুলো কিনতে গেছিলাম। তো কিনে নিয়ে এসেছিলাম। মা গেছিলো, আমি কাজে যেতে পারিনি, কারণ এই যা গরম মাম্মামকে নিয়ে, আর তোমাদের দাদা ভাইয়ের অফিস ছুটি ছিল না, আর নিয়ে যাবার কেউ ছিল না, সেই জন্য যেতে পারিনি। তো এখন তোমাদের সাথে শেয়ার করবো সেই দিনই গিয়ে আমি আমার জন্য কিছু কেনাকাটা করেছি।
দেখলাম সামনে পুজো যেহেতু, তো একটা একটা করে জিনিস কিনে রাখলে একটু সুবিধা হবে, তো সেই জন্য পুজোর জন্য দুটো নাইটি নিয়েছি, আর একটা শাড়ি নিয়েছি। এটা পুজোর জন্য নিইনি, তো এমনি নিয়েছি। আর ব্লাউজের দোকান থেকে দুটো ব্লাউজ নিয়েছি। আর এইসবগুলোই কেনাকাটা করেছি, তো তোমাদেরকে এগুলোই শেয়ার করব। আর এই নাইটিগুলো সব ঠিক করতে দেবো, সেই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এরকম কালারের একটা নাইটি নিয়েছি যে। আর মাম যখন ভিডিও করবো তখন তো ডিস্টার্ব করবেই, তোমাদের মানে জানা আছে আর কি, আগের দিন ভিডিওতে বলেছি। তো এরকম একটা নাইটি যাচ্ছে। মামা অন করে আওয়াজ করো না প্লিজ, প্লিজ বলছি, আস্তে আস্তে করো। তো এরকম একটা নাইটির কালার যাচ্ছে। আর আর তোমরা সবসময় বলছো দিদিভাই তুমি যেমন পারো সেরকম ভিডিও শেয়ার করো, সেটাই ভালো লাগে দেখতে। তো সেই জন্যই ছোট ছোট তোমাদের সাথে বড় বড় ব্লগ শেয়ার না করতে পারলেও ছোট ছোট ব্লগও শেয়ার করবো। কি করলাম, কোথায় গেলাম, কি কিনলাম, আমার একটু কাজ বাজ সেগুলো শেয়ার করবো। রান্না বান্না করেছি, রান্না বান্না করে স্নান করে কাচাকুচি করে ছাদে মেলে এলাম। এবার একটা মতো বাজে আর কি। স্নান করতে করতে একটু লেটই হয়ে যায়। ওকে স্নান করানো হয় মামামকে দিয়ে, এখন মামামকে এবার খাওয়াবো, তারপরে আমি খাবো, দিয়ে ওকে ঘুম পাড়াবো। তারপরে বিকেল দিকে তখন আবার রাত্রিরের খাবার দাবার সব কিছু, রাত্রির খাবার আজকে একটু রেডি করে রেখেছি, মটর পনির হবে। তো রাত্রিরে হবে মটর পনির, সেজন্য একটু মশলাটা রেডি করে এলাম। আর মটর দিয়ে আর পনির দিয়ে তখন রাত্রিরের দিকে করে নেবো, মানে সন্ধ্যের দিকে। আর রুটি হবে। তো তোমাদের দাদাভাই একটু ভালো ভালো খাবার করলে খেতে বেশি ভালোবাসে, ওর জন্য রোজ দিনই আমাদেরকে ভালো কিছু খাবার করতে হয় ওর জন্য।
আমি কি করলাম?
তো সেটাই হবে আজকে রাত্রিরের খাবার, তোমাদেরকে বলে দিলাম। আর দুপুরের মেনুতেও রয়েছে মাছ আর চাল কুমড়োর তরকারি, আলু পোস্ত আর ওল ভাতে আর আলু ভাতে। তো এইগুলোই আর কি আজকের মেনু। আর সাথে আমের আচার মা করে রেখেছে, আমের আচার করে রেখেছে, এই দিয়ে আর কি আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর এটা হচ্ছে আর একটা নাইটি পিঙ্ক কালারের, এরকম কালারের একটা নিলাম আর ওরকম কালারের নিলাম। আর সেরকম কালার ছিল না, পুজোর মাল হয়তো সেরকম এখন আমাদের এখানে এত মানে তাড়াতাড়ি পুজোর মাল আর কি আসে না, তো পুজোর মাল আসতে একটু দেরি হয়, দশ পনেরো দিন আগে সেরকম ফুল আর কি পুজোর জন্য কেনাকাটার জিনিসপত্র থাকে। আর এমনি প্রথম প্রথম দিকে গেলে সেরকম থাকে না। তো এরকম একটা নাইটি নিয়েছি আর এরকম নিয়েছি, এগুলো তিনশো তিরিশ টাকা করে নিয়েছি। আর একটা শাড়ি নিয়েছি, সেটা দেখাবে। শাড়িটা আমি পরবো রিসেন্ট, কারণ আমাদের বাড়িতে মনসা পুজো রয়েছে, সেই দিনই পরবো আর কি। আর তোমাদের তো তোমাদের দাদাভাইয়ের জন্য এরকম ব্ল্যাক কালারের একটা টি শার্ট নিয়েছি, ওর পছন্দ হয়েছিল এটা। আমি শপিং মলে গেছিলাম দিদির জন্য শাড়ি কিনতে তখন, আর আমার জন্য এই শাড়িটা নিয়েছি এই ব্ল্যাক কালারের। এই যাচ্ছে শাড়িটা, পিওর সিল্ক টাইপের। বাবু এরকম কালার একটা নিয়েছি, আর লাল লাল কালারের একটা মাকে দিয়েছি। তো গেলাম দিয়ে পছন্দ হলো আর কি, তো মায়ের জন্য একটা নিয়েছি, আমার জন্য একটা নিয়েছি। তো মায়েরটা মায়ের কাছে দিয়ে দিয়েছি বলে মায়ের কাছে রয়েছে, আর আমার এটা ব্ল্যাক কালারের নিয়েছি আর কি। তো এর জন্য একটা ব্লাউজও নিয়েছি এর সাথে, দেখে দেখো তোমাদেরকে।
এই যে ব্লাউজের দোকানে গিয়েছিলাম, দিয়ে এরকম ব্ল্যাক আর সাদার মধ্যে একটা কম্বিনেশনের ব্লাউজ পেয়ে গেছি, তো পছন্দ হয়ে গেছে, এটাই নিয়ে নিলাম। দেখলাম এই শাড়িটার সাথে পরা যাবে, মনসা পুজো যেহেতু আমাদের সামনেই, তো সেদিন হয়তো তোমাদের দাদাভাই মনে হয় সানডে, বাবু রবিবার মনসা পুজো তো ছুটি থাকছে তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাইকে নিয়েই আর কি ব্ল্যাক কালার করে ম্যাচিং করে পরা হয়ে যাবে, এটাই আর কি ভেবেছি। আর আমার বেবিটা খুব দুষ্টু, খুব দুষ্টুমি করে সব সময়। আর তোমরা তো দেখেছিলাম তিরুপতি গেছিলাম, তখন ওখানে একটা শাড়ি নিয়েছিলাম গা আর গোল্ডেন পাড়ের মধ্যে যে শাড়িটা পরেছিলাম আর কি ওখানে। তো ওই শাড়িটার জন্য ব্লাউজ পিসটা কাটানো ছিল, কিন্তু সেটা বানানো হয়নি। দেখলাম একটা রেডিমেড কিনে নিই, তাহলে আর বানাতে হবে না। তো ওই শাড়ির জন্য এই ব্লাউজটা নিয়েছি, অন্য কোনো শাড়ির সাথেও পরা যাবে আর কি। তো আর সেরকম কিছু কেনাকাটা করিনি, এগুলোই কেনাকাটা করেছি আর এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও কমেন্ট করে, শাড়িটা কেমন হয়েছে জানিও কমেন্ট করে। এটা তো মনসা পুজোর দিন পরবো, তোমরা দেখতেই পাবে যদি ব্লগ বানাই, আর ব্লগ যদি না বানাই তো রিলসে দেখতে পাবে। আর মাম্মাম কন্টিনিউ কিছু পয়সা নিয়েছে আর কি খুচরো, সেগুলো নিয়ে আর কি আওয়াজ করছে।
কি
তোমাকে বারণ করছি তো মাম্মাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার পরে ভিডিওতে দেখা হবে। তোমাদেরকে একদিন নতুন বাড়ি নিয়ে যাবো। নতুন বাড়ির প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার তিনতলার দিকে শুরু হয়েছে, তো সেগুলো তোমাদেরকে শেয়ার করব।
কি কি বাবা,
আর টাইলস মিস্ত্রি, আজকে মার্বেল মিস্ত্রি এসেছিলো টাইলস মার্বেল বসানোর জন্য, তো মিস্ত্রিরা কথা বলে গেল। সকালে তোমাদের দাদাভাই নতুন বাড়িতে গেছিলো, দিয়ে সব মাপ দিয়ে গেল, সেই মালগুলো তুলে, হুম তোমার বাড়ি হচ্ছে তাই তো মাপ দিয়ে গেল, ওইগুলো আর কি মালগুলো নিয়ে এসে আর কি টাইলস মিস্ত্রি
আমার বাইরে হচ্ছে মাগুলো নিয়ে হচ্ছে তাই জন্য।
টাইলস মিস্ত্রি আসবে, কাজ শুরু হয়ে যাবে বাস। আর মানে একটা একটা করে এগিয়ে যাচ্ছে, তারপরে স্লাইডিং লাগাতে হবে, তারপরে যে কাজ মানে যে সিঁড়ির কাছে যে জানলাগুলো লাগানো হয়েছে সেগুলোতে কাঁচ লাগাতে হবে, তারপরে দরজা লাগাতে হবে, তারপরে ওয়াল পুট্টি আছে, ফল সিলিং আছে, মডিউলার কিচেন আছে, সব কিছু একটা একটা করে হবে। তারপরে আমরা ওই বাড়ি যাবো, আর তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তো চলো সবাই ভালো থেকো, বাই বাই।
বাবাই।
Bye bye.
না না, বেলুটি বাড়িতে।